ওমান একটি আরব দেশ। ওমানে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে প্রাকৃতিক গ্যাস ও তেল। ওমান একটি মরুভূমির দেশ। আরবে যতগুলো উপদ্বীপ রয়েছে তার দক্ষিণ পূর্ব কোণে ওমান রাষ্ট্রটি অবস্থিত। ওমানে রয়েছে সুউচ্চ পর্বতমালা এবং রাশি রাশি বালুকণার মধ্যে একটি সুন্দর সমুদ্র সৈকত। ওমানে ইবাদি মুসলিম লোকেরা বাস করে, যারা শিয়া ও সুন্নির চেয়ে স্বতন্ত্র। ওমান ভারত মহাসাগরীয় বাণিজ্যের একটি অন্যতম কেন্দ্র। ওমানে দক্ষিণ পূর্বে বিস্তৃত আল হাজর পর্বতমালা রয়েছে, যার উচ্চতা প্রায় 3010 মিটার। ওমানের বিস্তৃত উপসাগরীয় এর উপকূল রয়েছে, যাতে বিভিন্ন ধরনের ডলফিন ও কচ্ছপের সাথে খেলা করার ব্যবস্থা রয়েছে। বিভিন্ন সময় ওমানে প্রায় স্থানীয় 80 প্রজাতির পাখি এবং প্রায় 400 প্রজাতির অতিথি পাখি দেখা যায়, যা এশিয়া ও আফ্রিকা মহাদেশ থেকে এই অতিথি পাখিরা নির্দিষ্ট একটি ঋতুতে ওমানে ফিরে আসে। ওমানের মরুভূমি বিশালাকার। ওমানে প্রচুর চুনাপাথরের পাহাড়ি গুহা রয়েছে। পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম গুহা মজলিস আল জিন ওমানে অবস্থিত। ওমানের পূর্বে আরব সাগর, পশ্চিমে সৌদি আরব ও ইয়েমেন এবং সংযুক্ত আরব আমিরাত অবস্থিত। উত্তরে ওমান উপসাগর আর দক্ষিণে মুসান্দাম উপদ্বীপ হরমুজ প্রণালী অবস্থিত। ওমানে কয়েক কিলোমিটার পারস্য উপসাগরের তটরেখা রাখা হয়েছে। ওমান আগে 17 থেকে 19 শতক পর্যন্ত একটি উপনিবেশিক শক্তি ছিল। ওমানের রাজা সুলতান উপাধি ব্যবহার করে থাকে। ওমানের রাষ্ট্রীয় নাম ওমান সালতানাত। ওমানের জনসংখ্যা অনেক কম। 2015 সালের আদমশুমারি অনুযায়ী ওমানের মোট জনসংখ্যা ছিল 42,98,320 জন, যা পৃথিবীর জনসংখ্যার দিক থেকে ওমানের অবস্থান 126তম। ওমানে বহু বিদেশি বসবাস করে থাকে। ওমানের 35 লক্ষ লোকের মধ্যে প্রায় 10 লক্ষ লোকই প্রবাসী। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইরান থেকে প্রতি বছর ওমানে অনেক বিদেশি কর্মী নিয়োগ করা হয়ে থাকে। ওমানে রয়েছে কয়েকটি প্রদেশ। এ প্রদেশগুলোর মধ্যে একটি প্রদেশকে তারা রাজধানী হিসেবে ঘোষণা করেছে। সেই রাজধানীর নাম হচ্ছে মাস্কাট। ওমানের সরকারি ভাষা হচ্ছে আরবি ভাষা। ওমানের সরকারি প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে আদর্শ আরবি ভাষা ব্যবহার করা হয়, কিন্তু মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য ওমানের স্থানীয় ভাষাগুলো বেশি ব্যবহার করে থাকে। স্থানীয় ভাষার মধ্যে অনেকগুলো আরবি স্থানীয় ভাষা রয়েছে, যেমন ওমানি আরবি ভাষা, উপসাগরীয় আরবি ভাষা এবং জুফারি আরবি ভাষা। অনেক ওমানি বিভিন্ন ভাষায় কথা বলতে পারে। দক্ষিণ এশিয়া থেকে আগত অনেক ওমানিদের মধ্যে অনেকেই বেলুচি ভাষায় কথা বলতে পারে।
ওমানে যেহেতু অনেক বিদেশি শ্রমিক রয়েছে, তাই ওমানে অনেক ভাষাভাষীর লোকই খুঁজে পাওয়া যায়, যেমন বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি ভাষায় লোকেরা কথা বলে থাকে। ওমানে যতগুলো বিদেশি ভাষা শেখানো হয় তার মধ্যে ইংরেজি ভাষা সবচেয়ে বেশি শেখানো হয়। উচ্চ মাধ্যমিকের পর থেকে ওমানের সকল শিক্ষা ব্যবস্থায় ইংরেজি ভাষা ব্যবহার সবচেয়ে বেশি। ওমানে অনেকগুলো ইংরেজি ভাষার চ্যানেল রয়েছে এবং অনেকগুলো ইংরেজি সংবাদপত্র প্রকাশিত হয়ে থাকে। 2010 সালের হিসেব অনুযায়ী ওমানের প্রাপ্তবয়স্কদের সাক্ষরতার হার ছিল 86.9%। ওমানে 1970 সালের আগে মাত্র 3টি স্কুল বিদ্যমান ছিল, তাতে মোট 1000 জন ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারত। পরে সুলতান কাবুসের সময় থেকে ওমানের শিক্ষা ব্যবস্থা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বর্তমানে ওমানে প্রায় 1000টির উপরে স্কুল রয়েছে। সেখানে বছরে প্রায় 6,50,000 শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করতে পারে। 1986 সালে ওমানে প্রথম একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সেই বিশ্ববিদ্যালয়ের নাম সুলতান কাবুস বিশ্ববিদ্যালয়, যা বর্তমানে সারা বিশ্বের মধ্যে খুব জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। আমরা অনেকেই জানি না ওমানের কোড নাম্বার কত বা মোবাইলের কোড নাম্বার কত। ওমানের কোড নাম্বার বা মোবাইল কোড নাম্বার হচ্ছে +968। ওমান একটি সমৃদ্ধশীল ও উন্নত অর্থনীতির দেশ। এদেশের মাথাপিছু মানুষের আয় অনেক বেশি। 2007 সালের হিসেব অনুযায়ী মানুষের মাথাপিছু আয় ছিল 17,886 মার্কিন ডলার, যা পৃথিবীর মানুষের মোট মাথাপিছু আয়ের দিক থেকে 44তম। আর তাদের মোট জিডিপি 52.3 বিলিয়ন মার্কিন ডলার, যা পৃথিবীর মোট জিডিপির দিক থেকে ওমানের অবস্থান 81তম। ওমান এশিয়া মহাদেশে অবস্থিত। এশিয়ায় যতগুলো দেশ রয়েছে তার মধ্য থেকে ওমান দেশটি অনেক বেশি উন্নত এবং সমৃদ্ধ। ওমান একটি আরব দেশ। এদেশের প্রায় 90% মানুষই মুসলমান। ওমানের মোট জনসংখ্যা 35 লক্ষের মধ্যে প্রায় 25 লক্ষ বিদেশি শ্রমিক। সেক্ষেত্রে বিভিন্ন ধর্মের লোক ওমানে বসবাস করে। ওমানের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। ওমানের স্থানীয় বাসিন্দারা ইবাদি মুসলিম, যারা শিয়া ও সুন্নির চেয়ে স্বতন্ত্র। অনেকগুলো প্রশাসনিক অঞ্চল রয়েছে ওমানের। সেগুলোর নাম হচ্ছে মাস্কাট, সালালাহ, হায়মা, ইব্রি, সোহার, রুস্তাক, নিজওয়া ও দুমুখ। বাংলাদেশ থেকে ওমানের সময়ের ব্যবধান হচ্ছে 2 ঘন্টা।
আপনি যদি বাংলাদেশের থেকে ওমানের সময় জানতে চান, তবে আপনি বাংলাদেশের সময় থেকে 2 ঘন্টা মাইনাস করলে বা বাদ দিলে যে সময়টা পাবেন সেই সময়টাই ওমানের সঠিক সময়। ওমান একটি ছোট দেশ হওয়া সত্ত্বেও সে দেশে রয়েছে বিভিন্ন প্রদেশ। ওমানের মোট 11টি প্রদেশ রয়েছে এবং প্রত্যেকটি প্রদেশের জন্য একজন করে গভর্নর নিয়োগ করা হয়েছে। সেই গভর্নর সে প্রদেশগুলো পরিচালনা করে থাকে। প্রদেশগুলোর নাম হচ্ছে মাস্কাট, সুর, সালালাহ, হায়মা, খাসাব, ইবরা, আল বুরাইমি, ইব্রি, সোহার, রুস্তাক ও নিজওয়া। বাংলাদেশ এবং ওমান এই দুটি দেশ এশিয়া মহাদেশের মধ্যেই অবস্থিত, কিন্তু এই দুটি দেশের দূরত্ব প্রায় অনেক বেশি। আপনি যদি বাংলাদেশ থেকে ওমানে যেতে চান তাহলে আপনাকে প্রায় 3528 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে আপনি বাংলাদেশ থেকে ওমানে যেতে পারবেন। ওমান একটি ধনী ও সমৃদ্ধশীল দেশ। দেশের প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে এবং এদেশের টাকার মান অনেক বেশি। ওমানের মুদ্রার নাম রিয়াল। বিশ্বে যতগুলো উন্নত দেশ রয়েছে তার মধ্য থেকে ওমান একটি অন্যতম দেশ। তাই এদেশের টাকার মান অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। বর্তমানে ওমানের টাকার মান ডলারের থেকে প্রায় 3 গুণ। ওমানের টাকাকে রিয়াল বলা হয়। বর্তমানে ওমানের 1 রিয়াল সমান সমান বাংলাদেশের 275 টাকা।